বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইশরাক হোসেন আজকে ঢাকা ছয় থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধানের শীষ মার্কা নিয়ে আমার মনোনয়নপত্র জমা দিয়েছি এবং সব সব কিছু ঠিকঠাকভাবেই হয়েছে। আমাদের সমস্ত যে পেপার ওয়ার্ক সেগুলো চেক করে যিনি রিটার্নিং কর্মকর্তা ছিলেন তিনি নিজে আমার মনোনয়নপত্রটি গ্রহণ করেছেন। এখন পর্যন্ত পরিবেশ অত্যন্ত ভালো রয়েছে বলে আমার আমি মনে করছি। ইতিপূর্বে আমি ইলেকশন করেছি, তো আমার সেই বিষয়ে কিছুটা হলেও তো অভিজ্ঞতা রয়েছে। তো আমরা আশা রাখি যে একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে এবং সকল দল তারা গণতান্ত্রিক উপায়ে আগামী নির্বাচনটিতে তারা অংশগ্রহণ করবে এবং প্রত্যেকটি জনগণ যা তারা যাতে নির্ভয়ে নির্বিঘ্নে বিনা বাধায় ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দসই প্রার্থীকে ভোট দিয়ে একটি গণতান্ত্রিক সরকার নির্বাচিত করতে পারে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ।